আসসালামু আলাইকুম গাইস, মহিরুল টি স্টল, উলাকল বাজার, ঝিকরগাছা, যশোর। ভেঙে পড়ছিল, তারপরে আস্তে আস্তে দোকান আবার নতুন করে তৈরি হচ্ছে, প্রায় কমপ্লিট হওয়ার পথে। ঝাড়ন চাল সব ঠিক আছে, বাক্সটাও চালিয়েছে। আর কালকে সকালে এখানে চুলো পাতবে, তারপর আবার পুনরায় নতুন করে চা বিক্রি শুরু হবে। আপনারা দেখুন চাল খুব এবার আগের চাইতে একটু মজবুত করে তৈরি করেছে, আগের চাইতে একটু সুন্দর করে তৈরি করেছে। যাক, এবার আগের চাইতে একটু বেশি দিন চলবে না, এবার যে কায়দা তৈরি হয়েছে একটু বেশি দিন চলবে না আল্লাহ দিচ্ছে। খুব খুব কষ্ট করে নিজে পরিশ্রম করে এই দোকানটা আবার খাড়া করেছে। আপনারা খুব ভালো চা তৈরি করে, এই উলাকোল বাজারের ভিতরে সবচাইতে ভালো চা তৈরি করা হাত এরই আছে, এই সবচেয়ে ভালো চা তৈরি করে। আপনারা দোকান ঠিকঠাক হয়ে গেলে চা বানানো শুরু করলে আপনারা সকাল বিকেল এখানে চা খেতে আসবেন। এখানে সব নামাজি ব্যক্তিরাই বসে চা খায়, আমরাও এখানে চা খাই, আমরাও নামাজি, আল্লাহ ইচ্ছায় নামাজ কালাম করি। এই জন্য বলছি আপনাদের সবার আহ্বান করলাম, সবাই সবার দাঁত থাকলো, চা বানানো শুরু হইলে আপনারা সবাই আসবেন, চা খাই যাবেন। সবাই একটু দু এক কাপ চা খাবেন, একটু পান খাবেন। এই সহযোগিতা করলেই এনাফ, কারো পয়সা দিয়ে সাহায্য করা লাগবে না। একটু চা মা খাইয়ে গেলে সকাল বিকেল এসে চা খেলাম, বিস্কুট খেলাম, রুটি খেলাম, এই এই একটু সহযোগিতা করলেই এই হলেই হয়ে যাবে। এই আমরা সবাই তার এভাবে সাহায্য করবো ইনশাল্লাহ। তবে সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।